ছাত্র দলের প্রতি যে আহ্বান জানালো শিবির অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসতে প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী ছাত্র শিবির পাশাপাশি ছাত্র করে না বলেও জানিয়েছেন এই সংগঠনটি মঙ্গলবার রাতে শিবিরের পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে ছাত্র দলের প্রতি এই আহ্বান জানান ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে এই আহ্বান জানান তিনি স্ট্যাটাসে জাহিদুল ইসলাম বলেন ছাত্র দলকে আমরা শত্রু মনে করি না আমাদের লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের সরাসরি কিংবা কৌশলে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি অতীত থেকে শিক্ষা নিয়ে গঠনমূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন কিন্তু বন্ধু কৃতিম সংগঠনটি আমাদের আহ্বান সারা না দিয়ে বিগত ফ্যাসিস্ট ও তাদের সহভাগী দোষরদের পরামর্শে অগ্রসর হচ্ছেন যার প্রতিফলন আজ কুয়েটে প্রমাণিত হলো আজকের ঘটনা আর জুলাই আগস্টে ছাত্রলীগের কর্মকাণ্ডের মধ্যে পার্থক্য কোথায় তিনি আরও বলেন আবারও বলছি আমরা আপনাদের শত্রু নয় বিগত সময়ে আপনাদের যতটুকু ত্যাগ কম হোক বা বেশি হোক তার স্বীকৃতি দিতে আমরা কি পূর্ণতা করি না কিন্তু আপনারা হাটছেন ঠিক আগের মতো উল্টো পথে দখলদারিত্বের মনোভাব পরিহার করে শিক্ষা ও সেবামূলক ছাত্র রাজনীতির ধারায় ফিরে আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণে সমর্থকের আলোকে ভূমিকা রাখুন ছাত্র দলের শুভবিদ্ধির উদয় হোক এমন আশাবাদ ব্যক্ত করে তিনি আরো বলেন যাদের পরামর্শে অগ্রসর হোসেন তারা ছাত্র লীগের যে পরিণতি বরণ করিয়েছে আপনাদেরকেও ওই একই পরিণতি করতে সারবে না শুভবুদ্ধির উদয় হোক এই কামনা নতুবা সকল ব্যর্থতা ও পরিণতি দায় নিজেদেরকে নিতে হবে দায় চাপানো রাজনীতি এখন চলে না এই প্রজন্ম যথেষ্ট সচেতন ছাত্র দলের প্রতি অনুরোধ জানিয়ে ছাত্র শিবিরের সভাপতি বলেন ছাত্র শিবিরের উদারতাকে দুর্বলতা ভাববেন না ছাত্র শিবির কোনো ব্যক্তি বা পূজা করে না এক আল্লাহর গোলাম হিসাবে শুধুমাত্র রবের মাথা নত করে এর আগে ছাত্র রাজনীতির বন্ধের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র দলের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা পরে ছাত্র ছাত্রদলের সঙ্গে বিএনপির নেতাকর্মী ও শিক্ষার্থীদের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা যোগ দেয় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হন সুপ্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ দেশবাণী সংবাদের পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন